আমার আইফোন আপনার হাতে কেমনে গেল?
আপনার আইফোন কোনটা?
দেখেন আপা, আপনার একটা কথা কই, আমি ছায়ের দোকানদার হইতে পারি, আমার হাতে একটা ঘড়ি, ঘড়িটার দাম 1.5 লাখ টাকা। আমার বাড়িতে একটা কম্পিউটার আছে, কম্পিউটার দাম কত আপনি জানেন? 3 লাখ টাকা, গেমিং কম্পিউটার।
মামা এক কাপ চা দেন। হ্যালো, আচ্ছা ঠিক আছে, আমি পরে কথা বলি, রাখ। হ্যাঁ ওকে।
এই আপা, আমার আইফোন আপনার হাতে কেমনে গেল?
আপনার আইফোন? আপনার আইফোন কোনটা?
আপা দেখেন, আপনি কিন্তু ফাইজলামি করতেছেন। এই ফোন তো আমার, আর আমার ফোন আপনার হাতে কেমনে গেল?
এই তুই কিন্তু এখন অতিরিক্ত করতেছিস। আমি কেন তোর ফোন চুরি করব? সামান্য একটা চায়ের দোকানদার, তোর এই 1.5 লাখ টাকা দিয়ে ফোন কিনে চালানোর ক্ষমতা আছে? অতিরিক্ত করিস না।
দেখেন আপা, আপনার একটা কথা কই, আমি ছায়ের দোকানদার হইতে পারি। এই যে দেখেন আপা, আমার হাতে একটা ঘড়ি, এই ঘড়িটার দাম কত আপনি জানেন? ঘড়িটার দাম 1.5 লাখ টাকা। আমার যদি সকাল লাভ না থাকতো আমি কি এই ঘড়ি হাতে দিতে পারি? আমার বাড়িতে একটা কম্পিউটার আছে, কম্পিউটার দাম কত আপনি জানেন? 3 লাখ টাকা, গেমিং কম্পিউটার। ওটা দিয়ে আমি গেম খেলি। আপনি জানেন আমার সকাল লাভ সম্বন্ধে আপনি কিছু জানেন? আমি চায়ের দোকানদার হইতে পারি, কিন্তু আমার সকাল লাভ সবার আগে। আমি সবার আগে আমার সকাল লাভ পূরণ করি, বুঝতে পারছেন? আর শুনেন, আপনার আমি এত কথা কইতাছি কেন? আপনি এত কথা হইনা লাভ নাই। আপনি আমার ফোন নিছেন, আমার ফোনটা আমার দিয়ে দেন।
আচ্ছা, এই ফোন যে তোর, তার কোনো প্রুফ আছে তোর কাছে?
ও আচ্ছা, আপনার প্রমাণ দরকার তাই না আপা? আচ্ছা, আপনার ফোনটা যদি আপনার হয়ে থাকে তাহলে আপনার ফোনের লকটা খুলেন দেখি। যদি লকটা খুলতে পারেন তাহলে ফোন আপনার, আর যদি আপনার লকটা না খুলতে পারেন তাহলে এই ফোন আমার।
ঠিক আছে।
খুলবো কেমনে? ফোনটা তো আমার। ফোনটা দেন, আমি লক খুলে দিতেছি। এই লন, এখন দেন ফোনটা কার। আচ্ছা এক কাম করেন, আপনি যে কইলেন আপনার ফোন, গ্যালারিতে ঢুকেন, গ্যালারিতে ঢুকে দেন সব আমার ছবি। যদি আপনার ফোন হইতো তাহলে তো আপনার ছবি থাকতো।
আসলেই তো, আপনার ছবি কিভাবে আসলো আমি তো কিছু বুঝতেছি না।
দেন দেন, আমার ফোন আমার দেন, আপনার এত কিছু দেখে কাম নাই।
ঠিক আছে, ফোনটা যদি আপনার হয় তাহলে আমার ফোনটা কি হলো? আমার কাছেই তো এই ফোনটা ছিল, মানে এই ফোনটাই তো আমার না, আমার ফোন কই আমি তো বুঝতেছি না।
এই শুনেন আপা, আপনার ফোন কই গেছে না গেছে এটা কি আমি জানি? আপনি আইছেন 10 টাকার চা খাইতে, 10 টাকার চা খাইতেই আমার ফোনটা আপনি লয়ে গেছেন।
আসলে এই ফোনটাই তো আমার, আমার ফোনটা তাহলে কই যাবে? আমি যখন ফোনে কথা বলতেছিলাম আমার এই ফোনটা তো এখানে রাখা ছিল, এখন দেখতেছি লক চেঞ্জ, গ্যালারিতে আপনার ছবি, আমার মাথায় ঢুকতেছে না।
দেখেন আপা, আমার এত টাইম নাই, আপনার ফোন কই গেছে না গেছে এটা আমার দেওয়ার এত টাইম নাই। আর আপনি যে একটু আগে কইলেন না 1.5 লাখ টাকা দামের ফোন আমার চালানোর মুরদ নাই, আসলে 1.5 লাখ টাকা দামের ফোন চালানোর মুরদ আপনার নাই। আপনি আইছেন 10 টাকা চা খাইতে আমার ফোনটা চুরি করতে। আর দেখেন ভালো ভালোই কইতাছি, আপনি এখান থেকে যান, নাহলে কিন্তু পুলিশ ডাকবো।
কি ব্যাপার রহিম?
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
উনি কে সালাম দিচ্ছেন যে?
এই আপনি সালাম দেন না কেন? এটা আমগো sir, police officer, civil police officer. সালাম দেন, সালাম দেন।
না না থাক, সালাম দিতে হবে না। এত চিল্লাচিল্লি কিসের এখানে?
না না স্যার, কিছু না, এমনি।
আচ্ছা, তোমার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে সেটা বলো।
স্যার চলতেছে, আপনাকে দয়া ভালোই চলতেছে স্যার।
ওফ, হাতে তো সুন্দর একটা ফোন। ফোনটা কার?
স্যার এটা তো আমার ফোন, কিছুদিন আগে না আপনি দেখে গেলেন।
ও আচ্ছা, এটা আমি দেখেছিলাম। দাও তো ফোনটা, দাও তো একটু দেখি।
নেন স্যার।
এখন তোমার ফোনটা আমাকে দাও।
স্যার আমার ফোন মানে? স্যার আমার ফোন তো এইটাই, আপনি কি কইতাছেন স্যার?
এটা তোর ফোন না? ফাইজলামি করতেছিস? এটা ম্যাডামের ফোন, তোর ফোন দে।
স্যার আমি মিথ্যা কইতে যাবো কেন স্যার? এই ফোনটা তো স্যার আমার, আপনি না ওই দিন দেখে গেলেন স্যার, এটা আমারই ফোন স্যার।
ভালো মতো বলতেছি, তোর ফোন দে, ফোন বের কর।
দিতাছি স্যার, এই যে স্যার।
তুই কি ভাবছিলি ম্যাডামের ফোন স্ক্যাম করে নিয়ে যাবি আর আমরা কিছু জানতে পারবো না? ফর your kind information, এটা কোনো ম্যাডাম না, ও আমার পরিচিত লোক, আমার থানায় একসাথেই জব করি আমরা। আমি ওকে পাঠিয়েছিলাম তোর এই কীর্তিকলাপ ধরার জন্য। লাস্ট মান্থ থেকে রিপোর্ট আসছিল আমাদের কাছে, তুই বিভিন্নভাবে স্ক্যাম করে মানুষের ইনফরমেশন, ডাটা এগুলো চুরি করে মানুষকে ব্ল্যাকমেল করতেছিস, প্লাস মানুষের ফোনও চুরি করতেছিস। তাই আমি ওকে পাঠিয়েছিলাম। এখন থানায় নিয়ে যখন গরম ডিম ধরবো না পিছন দিয়ে, তখন সব কিছু বের হয়ে যাবে। আর সত্যি করে বল, আর কার কার সাথে এরকম করেছিস?
স্যার এবারের মতন আমার মাফ করে দেন স্যার, আমি কইতাছি স্যার, আমি আর জীবনে স্যার এই ফোন স্ক্যান করবো না স্যার, আমার মাফ করে দেন, আমার আর নিয়ে যান না স্যার।
ক্ষমা, এইসব পার্সনদের ক্ষমা করা যায় না। তোকে থানায় নিয়ে যখন শাস্তি দিব, 2 বছরের জেল হবে, এরপর তোর ক্ষমা হবে। তাই ভালো মতো বলছি, আমার সাথে থানায় চল।
আপা আপনি একটু স্যাররে বুঝায় কর না, আমার জন্য মাফ করে দেয়।
এই ম্যাডাম কি বলবে, থানায় যেতে বলছেন তোকে? চল আমার সাথে, বেরো। আর মাহি, তুমি অফিসে গিয়ে রিপোর্ট করো, চল।
ঠিক আছে স্যার।